আর কিছুদিন পরই শুরু হতে যাচ্ছে 2026 বিশ্বকাপ, যেখানে এবার ইতিহাসের প্রথমবার মোট 48টি দেশ তাদের নিজেদের ফুটবলের শ্রেষ্ঠত্বের জন্য লড়াই করবে। কিন্তু আপনাদের কি মনে আছে 2026 বিশ্বকাপের উত্তেজনাপূর্ণ মুহূর্তের কথা? কাতার বিশ্বকাপে আমরা দেখেছিলাম দুর্দান্ত গোল, অপ্রত্যাশিত জয় এবং অসম্ভব গোলকিপারের গোল সেভ। তাই আজকে আমরা আবারও ফিরে যাব 2022 কাতার বিশ্বকাপে, যেখানে আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি কাতার বিশ্বকাপের গোলকিপারদের সেরা 10টি গোল সেভ। আর এই ভিডিওর 1 নম্বরে যে গোলকিপারের অসম্ভব গোল সেভটি রয়েছে তা দেখার পর আপনি নিজেই বলতে পারবেন কেন বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি হেরে গিয়েছিল এমবাপ্পের ফ্রান্স। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দ্রুত
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
তো কাতার বিশ্বকাপের সেরা 10টি গোল সেভের মাঝে 1 নম্বরে যে গোল সেভটি রয়েছে তা ছিল বিশ্বকাপের প্রথম ম্যাচ, যে ম্যাচটিতে সৌদি আরবের goalkeeper মোহাম্মদ আল ওয়াইস এর দুর্দান্ত গোল সেভের কারণে 2-1 গোলে হেরেছিল আর্জেন্টিনা। আর এই ম্যাচের প্রথম 2 মিনিটের মাথায় লাউতারো মার্টিনেজের ব্যাক পাস থেকে মেসির দুর্দান্ত শট ঠেকিয়ে দিয়েছিল সৌদি আরবের goalkeeper. শুধু তাই নয়, এই ম্যাচে সৌদি আরবের goalkeeper যে একের পর এক দুর্দান্ত গোল সেভ করেছেন তা ছিল এক কথায় অসাধারণ। আর অনেকেই বলছেন এমন দুর্দান্ত গোল সেভের কারণে আর্জেন্টিনার সাথে জয় পেয়েছিল সৌদি আরব। 9 নম্বর রয়েছে মেক্সিকোর goalkeeper গুইলার্মো উচোয়ার এই গোল সেভটি। বলা হয়ে থাকে প্রত্যেকটি বিশ্বকাপে জ্বলে ওঠেন গুইলার্মো উচোয়া। 2014 সালে ব্রাজিলের বিপক্ষে একের পর এক দুর্দান্ত গোল সেভ করে বিশ্বের নজর এসেছিলেন মেক্সিকোর এই goalkeeper. তারপর আবারও কাতার বিশ্বকাপে পোল্যান্ডের বিপক্ষে নিজের সেই চিরচেনা রূপ দেখিয়েছেন পোল্যান্ডের সেরা ফুটবলার রবার্ট লেভানডস্কির প্লান্টিক শট ঠেকিয়ে দিয়ে। 8 নম্বর রয়েছে পোল্যান্ডের goalkeeper উজিল সেজনির এই গোল সেভটি। সৌদি আরবের বিপক্ষে যখন পোল্যান্ড 1-0 গোলে এগিয়েছিল, ঠিক তখনই প্রথমার্ধের শেষ সময়ে সৌদি আরব এই প্লান্টিক শটটি পেয়েছিল। আর সেই প্লান্টিক শটটি উজিল সেজনি এমন ভাবে ঠেকিয়েছেন যা ছিল সত্যি দুর্দান্ত। অবশেষে এই ম্যাচটি সৌদি আরব পোল্যান্ডের বিপক্ষে 2-0 গোলে হেরেছিল। কাতার বিশ্বকাপের সেরা 10টি গোল সেভের মাঝে 7 নম্বরে রয়েছে এমি মার্টিনেজের এই গোল সেভটি। সৌদি আরবের সাথে হারার পর বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে মেক্সিকোর বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। ম্যাচের প্রথম অর্ধের শেষ সময়ে খেলা যখন ড্র, ঠিক তখনই 44 মিনিটের মাথায় ডিবক্সের বাহির থেকে ফ্রিকিক শট নেয় মেক্সিকো। আর সেই ফ্রিকিক শটের বলটি যখন বারবাসের 90 ডিগ্রি কর্নার দিয়ে গোলপোস্টের দিকে যাচ্ছিল, ঠিক তখনই বাজ পাখির মতো উড়ে এসে বলটি তালুবন্দি করেন emi martinez. সেরা 10টি গোল সেভের মাঝে 6 নম্বর রয়েছে পোল্যান্ডের উজিল সেজনির এই গোল সেভটি। আর্জেন্টিনার তৃতীয় ম্যাচ পোল্যান্ডের বিপক্ষে বাঁচা মরার লড়াই 40 মিনিটের সময় আর্জেন্টিনা প্লান্টিক শট পেয়েছিল, কিন্তু যে লিওনেল মেসি ফ্রিকিক থেকে প্লান্টিক শটের মতো গোল করে, সেই মেসির শটটি এমনভাবে ঠেকিয়ে দিয়েছিল উজিল সেজনি, যা দেখে রীতিমতো চমকে গিয়েছিল আর্জেন্টাইন ভক্তরা। শুধু তাই নয়, এই ম্যাচে জুলিয়ান আলভারেসের দুর্দান্ত আরেকটি শটও ঠেকিয়ে দিয়েছিল পোল্যান্ডের এই বিখ্যাত goalkeeper. কাতার বিশ্বকাপের সেরা 10টি গোল সেভের মাঝে 5 নম্বর রয়েছে এমি মার্টিনেজের এই গোল সেভটি। অস্ট্রেলিয়ার বিপক্ষে যখন 1-0 গোলে এগিয়েছিল আর্জেন্টিনা, ঠিক সেই সময়ই এক ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয় emi martinez.
কিন্তু অবশেষে বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়ে সেই বলটি সেভ করে emi martinez. কাতার বিশ্বকাপের সেরা 10টি গোল সেভের মাঝে 4 নম্বর রয়েছে ক্রোয়েশিয়ার গোলকিপারের এই গোল সেভটি। এই ম্যাচে ব্রাজিলের বিপক্ষে ক্রোয়েশিয়ার goalkeeper দুটি দুর্দান্ত গোল সেভ করেন, যার ভিতরে এই প্লান্টিক শটটি ছিল ব্রাজিলের জন্য সেমিফাইনালে যাওয়ার সর্বোচ্চ অস্ত্র। কিন্তু ক্রোয়েশিয়ার goalkeeper ডোমিনিক এর দুর্দান্ত গোল সেভে অবশেষে 2022 কাতার বিশ্বকাপ থেকে কান্না ভেজা অশ্রু নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল ব্রাজিলের নেইমারকে। কাতার বিশ্বকাপের সেরা 10টি গোল সেভের মাঝে 3 নম্বর রয়েছে ফ্রান্সের goalkeeper হুগো লরিস এর এই গোল সেভটি। সেমিফাইনাল ম্যাচে ফ্রান্সের goalkeeper যে দুটি গোল সেভ করেছিল তা ছিল ফ্রান্সের ফাইনালে যাওয়ার জন্য সবচেয়ে বড় অস্ত্র। কাতার বিশ্বকাপে মরক্কো যে দুর্দান্ত ফুটবল খেলছিলেন তা দেখে অনেকেই ধরেই নিয়েছিল ফ্রান্সকে হারিয়ে ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে মরক্কো, কিন্তু ফ্রান্সের goalkeeper সেই সুযোগ দেয়নি মরক্কোকে। অনেকেই বলে থাকেন কাতারের সেই মরুভূমিতেই যেন জন্ম নিয়েছে আর্জেন্টাইন বাজপাখি খ্যাত emi martinez. কাতার বিশ্বকাপের সেরা 10টি গোল সেভের মাঝে 2 নম্বরে যেটি রয়েছে সেটি নেদারল্যান্ডের বিপক্ষে এমি মার্টিনেজের দুর্দান্ত গোল সেভ। একের পর এক বাধা পেরিয়ে যখন নেদারল্যান্ডের বিপক্ষে সেমিফাইনাল ম্যাচে নেমেছিল আর্জেন্টিনা, সেই ম্যাচে 120 মিনিট খেলার পর 2-2 গোলে ড্র হয়েছিল আর্জেন্টিনা এবং নেদারল্যান্ডের। তারপরই শুরু হয় এমি মার্টিনেজের দাপট। একের পর এক দুটি প্লান্টিক শট ঠেকিয়ে 2014 সালের পর আবারও ফাইনালে উঠেছিল আর্জেন্টিনা, যেখানে প্রথম ম্যাচ সৌদি আরবের সাথে 2-1 গোলে হেরেছিল আর্জেন্টিনা। সেই আর্জেন্টিনাকে নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে বিশ্বকাপের ফাইনালে টেনে তুলেছিলেন emi martinez. তো চলুন 1 নম্বর গোলকিপারকে দেখার আগে আজকে আপনাদেরকে ওয়ানেক সম্পর্কে বলি, যেটি সবচেয়ে বিশ্বস্ত পিএসজি সিরিয়া রয়েছে এখানে সহযোগী। আইসিসি মহিলা বিশ্বকাপ চলছে, এটাই দুর্দান্ত সুযোগ। এখানে সমস্ত ক্রিকেট, ফুটবল ও অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। শুধু তাই নয়, স্কোর অনুমান করে নগদ জিততে পারবেন। এছাড়া রয়েছে চিকেন রুট ও ক্রাশ সহ বিভিন্ন ধরনের খেলা, যেগুলো খেলে রয়েছে খুব সহজে জেতার সম্ভাবনা। মাত্র 300 দিয়ে এখানে খেলা শুরু করতে পারবেন। BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ, অন্যান্য পুরস্কার রয়েছে প্রত্যেকদিন। নিবন্ধন করার সময় আমার প্রচার সংখ্যা বাইরানা ব্যবহার করে প্রথম জমাতে পাবেন 12K পর্যন্ত ও free spin. Paytm bank, bKash, Nagad, Rocket ও অন্য অন্য সহজ পদ্ধতির মাধ্যমে 1 মিনিটে জেতার তুলে নিতে পারবেন। তাহলে আর দেরি কিসের, আমার কমেন্ট থেকে অথবা গুগলে ওয়ানেক সন্ধান করে আমার প্রচার সংখ্যা বাইরানা ব্যবহার করো ও পুরস্কার পাও। বাই the way, এটা একটি বিজ্ঞাপন ছিল, এসব জায়গায় গেলে আপনি আর্থিক সমস্যায় পড়তে পারবেন, তাই যা করবেন নিজ দায়িত্বে। এবার কাতার বিশ্বকাপের সেরা 10টি গোল সেভের তালিকায় 1 নম্বরে যে গোল সেভটি রয়েছে সেটিও আর কারো নয়, আর্জেন্টাইন বাজপাখি এমি মার্টিনেজেরই। বলা হয়ে থাকে এটা শুধু কাতার বিশ্বকাপের সেরা গোল নয়, ফুটবল ইতিহাসের সেরা 10টি গোলের তালিকায়ও রয়েছে 1 নম্বর স্থানে। এর সবচেয়ে বড় কারণ ফুটবল ইতিহাসে এই গোল সেভটি ছিল আর্জেন্টিনা আর বিশ্বকাপের জয়ের পিছনে সবচেয়ে বড় একটি অস্ত্র। সেদিন কাতারের মরুভূমিতে আর্জেন্টিনা বনাম ফ্রান্সের ফাইনাল ম্যাচে একের পর এক অ্যাটাকের পর 120 মিনিটের মাথায় যখন ম্যাচটি 3-3 গোলে ড্র ছিল, ঠিক তখনই ফ্রান্সের পগবা এমি মার্টিনেজের সামনে শুধু emi martinez আর গোল পোস্ট। সেই সময় আর্জেন্টিনা ফুটবল ভক্তরা হয়তো ভেবেই নিয়েছিল আবারও তাদের স্বপ্ন ভেঙে গিয়েছে, কিন্তু emi martinez সেই 1 ভার্সেস 1 বল শটটি এমন ভাবে ঠেকিয়েছিল তা ছিল ফুটবল ইতিহাসের অন্যতম এক রেকর্ড। শুধু তাই নয়, বিশ্বকাপের পর এমি মার্টিনেজকে যখন সেই গোল সেভের ব্যাপারে জিজ্ঞেস করা হয় তখন emi martinez বলেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে সেই বলটি ঠেকিয়েছিলাম, আর আজ সেই গোল সেভের কারণেই হয়তো প্রায় 36 বছর পর আবারও বিশ্বকাপের স্বাদ পেলাম আমরা। তো কাতার বিশ্বকাপের সেরা 10টি গোল সেভের মাঝে আপনি কোন গোল সেভটি সেরা বলে মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।